নিজেকে আমি হারিয়ে ফেলে।
नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक।
দুনিয়া চলছে 5G স্পিডে, আমি শুধু পিছিয়ে। দুনিয়া চলছে 5G স্পিডে, আমি শুধু পিছিয়ে। এর দিকে দেখে শুধু বাঁশ নাই, পুরো বাঁশ ঝাড়টাই এদের পেছনে দিয়ে দেয়। বন্ধুগণ, মুই আয়া পড়ছি। আজ আমরা দেখতে চলেছি সোশ্যাল মিডিয়ার কিডস ভিডিও, যেগুলা দেখে পুরো পাগলা হয়ে যাবে। ছোট ছোট বাচ্চারা কি স্কিপ করে দাও, আর বড়রা কানে হেডফোন গুঁজে না, বুঝে নিয়েছো? চলো শুরু করা যাক।
আমরা যেই সব ভিডিও দেখতে চলেছি সেই ভিডিও দেখে তোমাদেরও মনে হবে
এটা কি ছিল বোন?
কেন দাদা, আপনার চোখ নেই?
আরে একটা ডায়লগ বলছিলাম, সমাজের যেটুকু মান সম্মান আছে সেইটুকু থাকবে না তোর লেগে। আমি এই ভিডিওটা দেখে একটা জিনিস বুঝতে পারছি না, ইনি রিলস বানাচ্ছে না পাড়ার কাকিদের মতো ঝগড়া করছে। মানে এটা যদি অ্যাক্টিং বলে, এর থেকে ভালো অ্যাক্টিং আমাদের হিরো আলমই পারে।
মারে, তুই আমার কথা শুনতে পাচ্ছিস মা?
দেখ বোন, কারেন্ট চলে গেছে, বুঝতে পারছি অনেক কষ্ট হচ্ছে। এই কষ্টটা কারেন্ট অফিসে যা, কারেন্ট অফিসে বল। এই রিলসে কেন দেখাচ্ছিস?
আচ্ছা।
রিলসে এসে এমন রিয়েলিস্টিক ডান্স করতে লেগেছে, দেখে মনে হচ্ছে সঙ্গে সঙ্গে পাগল লাগাতে ছাড়া পড়ে রিলস করতে লেগেছে।
গাইস, আজকে আমরা খাবো লোচে, সাদা আলুর তরকারি দিয়ে খাবো লোচে।
লুচে? আরে ওটাকে লুচি বলে পাগলা নন্দন।
शर्म करो, भगवान से डरो भोस।
এই দেখো লোচেগুলো কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে লোচে, সাদা আলুর তরকারি খুব সুন্দর।
এই কে আছিস, ওর লজ্জে ওর পৌঁতে ভরে দে।
না মানে নাকে করে দে, নাকে। আমার জীবনে আমি কত অশিক্ষিত দেখেছি, কিন্তু এদের মতো শিক্ষিত অশিক্ষিত বাপের জন্মও দেখিনি। এই কথাটা বলে যাচ্ছি, কে তুমি? বিয়েটা তো ওর, তোমার বুক ধরপড় করছে কেন? তোমাদেরকে একটা কথাই বলে দিচ্ছি, তোমরা যা বিয়ে বা কোনো অনুষ্ঠানে এই ছাপড়ি দিকে বলো না, না হলে এরকমই হবে।
কি ক্লিয়ার না ভেজাল আছে?
দেখো, একটা মেয়ের বিয়ে হচ্ছে, তার একটা স্পেশাল দিন, কিন্তু সেখানে এরা কোন তেরে নাম ক্যা?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
একবার তোমরা বোর মুখের করে দেখো, ও মনে মনে ভাবছে
কি জন্য যে ছাপড়িকে নিমন্ত্রণ করেছিলাম, একটা কাঁচের বাটি দিয়ে 10টা রিলস বানিয়ে নিয়ে চলে গেল।
মানলাম ভুল করে নিমন্ত্রণ করলাম, কিন্তু নিমন্ত্রণ করেছি, তোরা খা, খেয়ে দে বাড়ি চলে যা। এর মধ্যে আবার 10-12টা রিলস বানিয়ে নিয়ে চলে গেল। তোমরা যা কীর্তি ছড়িয়ে যাচ্ছ, কেউ লিখেই না দেও রিলস হইতে প্রবেশ নিষেধ। আরে আরে কি করছো, ভিডিও চলছে তো।
কাকা যখন সরকারি চাকরি পাওয়ার পর একখান সুন্দরী বউ পায়। দীর্ঘ 30 বছর থেকে সিঙ্গেল থাকা আমার বন্ধুর বিয়ের পর অবস্থা।
আরে কাকা, ওটা তোমারই তো, তুমিই খাবে, I mean তুমিই পাবে।
আচ্ছা।
আর একবার তোমরা এই কাকাকে দেখো, দেখে মনে হচ্ছে এখানে বিরিয়ানি হাঁড়ি রয়েছে আর ফুড ব্লগাররা ঝাঁপিয়ে পড়েছে। তা বন্ধুগণ, আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট জানাও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। সাবস্ক্রাইব করে নিয়েছো? জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।